নরসিংদীর রায়পুরায় ট্রেনে কাটা পড়ে নিহত পাঁচ যুবকের কারোই পরিচয় মেলেনি। এখনো পর্যন্ত তাদের সন্ধানও করেননি কেউ। তাই ভিসেরা নমুনা সংগ্রহ শেষে বেওয়ারিশ হিসেবে সোমবার রাতে রেলওয়ে কবরস্থানে পাঁচ জনের মরদেহ দাফন করা হয়। নরসিংদী রেলওয়ে পুলিশ এবং Police Bureau of Investigation P B I জানিয়েছে, নিহত পাঁচ যুবকের পরিচয় নিশ্চিত করতে আঙ্গুলের ছাপসহ বিভিন্ন নমুনা সংগ্রহ করা হয়। তবে ফিঙ্গারপ্রিন্ট জাতীয় পরিচয়পত্রের সাথে না মেলায় প্রাথমিকভাবে তাদের বেওয়ারিশ হিসেবে ঘোষণা করা হয়। সোমবার নরসিংদীর রায়পুরার খাকচক এলাকায় রেল লাইনে বিচ্ছিন্নভাবে পড়েছিল পাঁচটি মরদেহ। ধারণা করা হচ্ছে, চট্টগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকা মেইলের নিচে কাটা পড়ে তাদের মৃত্যু হয়।
আমাদের যে মূল কাজটা হলো আমাদের ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে এনআইডি শনাক্ত করা, আমাদের পরিচয় শনাক্ত করা। তো আমরা সর্বাত্মক চেষ্টা করেছি, আমাদের ফিঙ্গার ঠিকই আসছে কিন্তু এনআইডি শনাক্ত হয়নি। আমরা সব দিক বিবেচনা করে আমরা তদন্ত ছায়া তদন্ত অব্যাহত রেখেছি।